আমরা আজকে সম্ভবত সমবেত হয়েছি এখানে। আমাদেরকে বিশ পার্সেন্ট বাড়ি দেওয়ার বাড়ি ভাড়া দেওয়ার কথা বলে এখান থেকে আমাদের সবাইকে স্কুলে যেতে বলেছিল, কিন্তু যাওয়ার পরে গত কয়েকদিন আগে আমাদেরকে বাড়ি ভাড়া বাবদ মাত্র পাঁচশো টাকা করে দিয়েছে, যেটা আমাদের জন্য একটা লজ্জাজনক। গণতান্ত্রিক সরকারে যারা সচিবালয় আছে বড় বড় ইয়ে করে, তারা কেমন করে এইরকম একটা অকার্যকর কথাবার্তা কার্য করে যে পাঁচশো টাকার বিনিময়ে বাংলাদেশের মানুষ গড়ার কারিগর যারাই তাদেরকে এই পাঁচশো টাকা দিয়ে অপমানজনক কাজ করেছে। এই কাজটা প্রত্যাহার করে এবং তাদেরকে যে যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়ার কথা ছিল সেটা পরিপূর্ণভাবে দেওয়ার জন্য অনুরোধ করছি। যত তাড়াতাড়ি সম্ভব তারাই যেন প্রজ্ঞাপন জারি করে আমাদেরকে বিশ পার্সেন্ট গাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা দিয়ে আমাদেরকে আশ্বস্ত করে আমাদের কর্মস্থলে ঘুরে যাওয়ার ফিরে যাওয়ার জন্য আমাদেরকে যেন আশ্বস্ত করে দেয়, তবে আমরা ঘরে ফিরবো। না হলে আমরা লাগাতার কর্মসূচির মাধ্যমে স্কুলে তালা ঝুলিয়ে দিয়ে এখানে এসেছি, যাতে করে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে থাকবো।
কি নাম আপনার?
হ্যাঁ,
কি নাম? কোথা থেকে এসেছেন?
ও কিশোরগঞ্জ থেকে আসছি।
হ্যাঁ, কি নাম?
কিশোরগঞ্জ। সুজন সুজন সুজন।
সুজন। শুধু দর্শক, ওনারা আসলে বলতে চাচ্ছেন তাদের সাথে বৈষম্য বিরোধী আচরণ করা হয়েছে এবং যে কারণেই তারা এই লাগাতার কর্মসূচি চালিয়ে যাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা দেখতে পাচ্ছি এবং প্রায় লক্ষাধিক শিক্ষক এখানে সমাবেত হয়েছেন। পুরোপুরি রাস্তাঘাট বন্ধ, রাস্তা বন্ধ করে তারা তাদের অবস্থান ধরে রেখেছেন এবং তাদের দাবিতে তারা অনড়। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে রাজধানী ঢাকা।